দিয়ে আরেকটা জমি আছে তিন কাঠা, তিন কাঠা জমি আছে। আমি আপনাদের দেখাই। এই যে এটাও চোদ্দ নম্বর ওয়ার্ড, হক মার্কেট। এই যে বাড়ি, এই যে ষোলো ফিট রাস্তা, এটা এটা স্যাংশন করা ষোলো ফিট রাস্তা। এই যে এই যে এই রাস্তা দিয়ে, ঠিক আছে, এই দিক দিয়ে ছয় ফিট রাস্তা। আর দেবনি ফোন দেবনি। এই যে এটা হইতাছে মনে করেন যে ছয় ফিট রাস্তা, এটা ছয় ফিট রাস্তা। এনে আরেকটা তিন কাঠা জমি আছে। এটা একটু জমিটা একটু কোনা আছে, তবে জমিটা খুবই ভালো, দাম অনেক কম। এই দামটা আমি আপনাদেরকে জমিটা আগে আপনাদেরকে দেখাই, দেখাইলে পরে বুঝতে পারবেন। জমিটা খুবই সুন্দর। এই যে এদিক দিয়ে ছয় ফিট রাস্তা, জমিটা হলো এই যে এটা, এইটা হলো জমি। এই যে মানে জমির পরিমাণ হইতেছে তিন কাঠা, তিন কাঠা জমি। ওই যে সামনে লোক দাঁড়ায় রয়েছে, ওইটা থেকে শুরু করে এইদিকে, এই যে এইদিকে, এই এই যে জমিটা, এই যে তিন কাঠা জমি একদম এই পর্যন্ত। এই একটা পাথর আছে এই দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে, এই যে এই তিন কাঠা জমি। জমির পরিমাণ হইতেছে তিন কাঠা, তিন কাঠা। এটাও গাজীপুর, গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নম্বর ওয়ার্ড, হক মার্কেটের সাথেই। আর এই জায়গায় হইতেছে মালিকের বাড়ি থেকে, ময়মনসিংহ হাইওয়ে মালিকের বাড়ি থেকে দশ টাকা রিক্সা ভাড়া, আর বাসন সড়ক দিয়ে এলে পরে বিশ টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে। এইদিকে অবশ্য জমি পাওয়া যায় না, বাড়ি ঘরের অভাব নেই। ওই যে ওই দিক দিয়ে বাড়ি ঘর, এদিক দিয়ে বাড়ি ঘর, এদিক দিয়ে বাড়ি ঘর, বাড়ি ঘর আছে অনেক বাড়ি ঘর। এই যে বাড়ি ঘর, এই যে এই যে বাড়ি। আর ওই যে ওই বাড়ি তো দেখাইলাম, ওই বাড়ির থেকে আমি আইলাম, ওই বাড়ির থেকে আইলাম। ওদের ওদের ষোলো ফিট রাস্তা, আর এইটুকু হলো ছয় ফিট রাস্তা দেওয়া। আর এইদিকে এগুলো প্লট বিক্রি হয়ে গেছে, এই যে দেখেন না খুঁড়াগার, এগুলো বিক্রি হয়েছে। এগুলোর রাস্তা এই যে এইসব এইসব জমির রাস্তা এই যে এটাই, এটাই রাস্তা। ছয় ফিট। চলেন চলেন, এই যে এই যে দেখেন জমির দামটা আমি স্ক্রিনে লিখে দিব ইনশাল্লাহ, পাবেন। এই যে জমিটা।